ইতিহাস যা আমরা জানি তা কেবল অর্ধেক সত্য, আর যে গল্পগুলো আমরা ভুলে গেছি সেগুলোই আসল শক্তির উত্তরাধিকার বহন করে। একসময় মানুষ শুধু বেঁচে থাকার জন্য লড়ত, কিন্তু সেই লড়াইয়ের পেছনে ছিল আরও কিছু ক্ষমতার লালসা, সম্মানের খোঁজ, আর ছিল মানবতার জন্য এক শেষ প্রতিজ্ঞা। প্রাচীন সভ্যতাগুলো তাদের গল্প লিখেছিল পাথরে, চামড়ায়, কাগজে, কিন্তু সেই অক্ষরের আড়ালে লুকানো আছে এমন শক্তি যা আজও আমাদের কাঁপিয়ে তোলে। যারা সাহস দেখিয়েছে তারা ইতিহাস লিখেছে, আর যারা নেতৃত্ব দিয়েছে তারাই সময়কে বদলে দিয়েছে। বীরত্ব কখনো শুধু অস্ত্রের শক্তিতে নয়, বীরত্ব আসে আত্মবিশ্বাসে, দৃঢ়তায় আর সেই মনোবলে যা হাল ছাড়ে না। আজ আমরা সেই অমর বীরদের উত্তরাধিকার বহন করি, যাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সিদ্ধান্ত সবই গড়ে তুলেছে আমাদের নিজের এম্পায়ার। শক্তি আসে শুধু ক্ষমতা থেকে নয়, শক্তি আসে আমাদের আত্মবিশ্বাস থেকে, আমাদের দৃঢ় সংকল্প থেকে, আর সেই সাহস থেকে যেটা অন্ধকারতম মুহূর্তেও আলো জ্বালায়। মনে রেখো, ইতিহাস কেবল অতীতের গল্প নয়, ইতিহাস হলো আমাদের প্রতিটি শ্বাস, প্রতিটি সংগ্রাম, প্রতিটি স্বপ্ন। আজ যারা লড়ছে, যারা হোঁচট খেয়ে উঠে দাঁড়াচ্ছে, যারা অন্ধকার ভেদ করে আলো খুঁজছে, তারাই আগামী দিনের এম্পায়ার নির্মাতা। সাহসী হও, দৃঢ় থাকো এবং কখনো হাল ছেড়ো না, কারণ এম্পায়ার জন্ম নেয় তাদের হাতেই যারা জানে ব্যর্থতা কেবল এক অস্থায়ী বাধা।